হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব খান মেথড এক complete book of written spoken English grammar বই থেকে to এর ব্যবহার নিয়ে। টু অর্থ দিকে, প্রতি, অভিমুখে, বরাবর, কাছে, থেকে, হতে, পর্যন্ত এরূপ অর্থ প্রকাশ পায়। দিকে অর্থে I am going to college, আমি কলেজে যাচ্ছি। যেমন টু কলেজ, কলেজে, অর্থাৎ বাড়ি ব্যতীত সকল স্থানের পূর্বে টু বসে। টু মার্কেট, বাজারে। টু ভিলেজ, গ্রামে। To the USA, to Dhaka, to India, to mosque. To plus সকল স্থানের নাম বসে পড়ুন। নাম্বার 2, প্রতি, অভিমুখে, বরাবর, কাছে, নিকটে অর্থে, যেমন টু প্লাস ব্যক্তি দিয়ে। Write an application to the principal, অধ্যক্ষের প্রতি, বরাবর, অভিমুখে বা কাছে একটি আবেদনপত্র লিখো। টু মি, আমার কাছে। টু আস, আমাদের কাছে। To you, to him, to her, to them, তাদের কাছে। টু my brother, আমার ভাইয়ের কাছে, অর্থাৎ to my, our, your, his, her, their, Kamal's plus noun এইরূপ গঠনে বসিয়ে ফেলুন। টু the teacher, শিক্ষকের কাছে। To the officer, to the headmaster, to the manager, এইভাবে বসিয়ে পড়ুন। টু মাদার, মায়ের কাছে। To mother, to father, to brother, to sister, to uncle, to friend, এইভাবে শত শত শব্দ নাম বসিয়ে পড়ুন। টু my friends, আমার বন্ধুদের কাছে। To my friends, to my brothers, to my teachers, to relatives বা all the relatives. To Sadia, সাদিয়ার কাছে। To Abu Taher, to Khairul, to Sabuj, to Ayesha, etcetera. যে কোনো ব্যক্তির নাম বসিয়ে পড়ুন। টু the chairman, চেয়ারম্যানের কাছে। To the president, to the prime minister, etcetera. থেকে, হইতে বা হতে, পর্যন্ত অর্থে। 1 to 10, 1 থেকে 10, 1 থেকে 5, 1 to 5, 1 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 50, 100, 500, 1000, এইভাবে বসে পড়ে ফেলুন। 10 to 20, 10 থেকে 20, 10 থেকে 20, 5 থেকে 10, 20 থেকে 50, 100 থেকে 500, এইভাবে মিলিয়ে বসে পড়ুন। 1 থেকে 120, 100 থেকে 100, 100 to 120, 200 থেকে 220 বা 250, 300 থেকে 380, 1000 থেকে 1200, এইভাবে ইংরেজি করে পড়ুন। A to Z, এ থেকে জেড পর্যন্ত, এ থেকে ডি, এফ থেকে এস পর্যন্ত, এ প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত। ফার্স্ট টু লাস্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত, প্রথম থেকে মাঝ পর্যন্ত। ফার্স্ট টু মিডল, মাঝ থেকে শেষ পর্যন্ত, মিডল টু লাস্ট, এভাবে মিলিয়ে পড়ুন। মর্নিং টু নাইট, সকাল থেকে রাত পর্যন্ত, সকাল থেকে দুপুর, বিকাল, সন্ধ্যা, রাত পর্যন্ত, এইভাবে বসে পড়ে হলো। ঢাকা টু সিলেট, ঢাকা থেকে সিলেট, ঢাকা থেকে গাজীপুর, Dhaka to Gazipur, Dhaka to Rangpur, Dhaka to Barishal, Dhaka to Chittagong, Dhaka to Mymensingh, এইভাবে বসে পড়তে পারে। অর্থাৎ পৃথিবীর যে কোনো জায়গার নাম বসে পড়ে হলো, ছোট বড়। তাহের টু আশরাফুল, তাহের থেকে আশরাফুল, ভাই থেকে বোন, ব্রাদার টু সিস্টার, ছোট থেকে বড়, ধনী থেকে গরিব থেকে ধনী, পোর টু রিচ, এইভাবে বসে পড়ুন। হোম টু হোম, বাড়ি থেকে বাড়ি, অর্থাৎ বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায়, গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, শহরে শহরে, নগরে নগরে, এইভাবে শত শত শব্দ মিলিয়ে পড়তে পারেন। ম্যান টু ম্যান, মানুষে মানুষে, ভাই ভাই, ব্রাদার টু ব্রাদার, বোনে বোনে, সিস্টার টু সিস্টার, ভাই বোনে, ব্রাদার টু সিস্টার, বন্ধু বন্ধু, ফ্রেন্ড টু ফ্রেন্ড, এইভাবে শত শত শব্দ বানিয়ে পড়ে ফেলুন। ফেস টু ফেস, মুখোমুখি, সামনাসামনি, মুখ থেকে মুখ, চোখে চোখে, I two I, হাতে হাতে, হ্যান্ড টু হ্যান্ড, কাঁধে কাঁধে, মাথায় মাথায়, এইভাবে পড়ে বসিয়ে পড়ে ফেলুন। Student to students to students, ছাত্ররা ছাত্ররা, মেয়েরা মেয়েরা, গার্লস টু গার্লস, ছেলেরা ছেলে, বয়েজ টু বয়েজ, স্যারেরা স্যারেরা, মায়েরা মায়েরা, বাবারা বাবারা, এইভাবে হাজার হাজার শব্দ মিলে পড়তে পারবেন ইনশাল্লাহ। 20 to 21 years of age, 20 থেকে 21 বয়সের মধ্যে বা মাঝখানে মাঝামাঝি এর অর্থ প্রকাশিত যে কোনো বয়স দিয়ে আপনি পড়তে পারবেন। ভিলেজ টু ভিলেজ, গ্রাম থেকে গ্রাম, অর্থাৎ গ্রামে গ্রামে, থানায় থানায়, জেলায় জেলায়, শহরে শহরে, দেশে দেশে, বিদেশে বিদেশে, এইভাবে বসে পড়ুন। রাস্তা রাস্তা, বাগানে বাগানে, স্কুলে স্কুলে, কলেজে কলেজে, দোকানে দোকানে, বাজারে বাজারে, দরজায় দরজায়, এভাবে ডোর টু ডোর, এইভাবে বসে পড়তে পারবেন। এখন আসা যাক বাকি পৌনে অর্থে সময়ের ক্ষেত্রে কিভাবে বসে। 10 to 6, 6টা বাজতে 10 মিনিট বাকি, 6টা বাজতে 5, 10, 20, 25, 30 মিনিট বাকি, এইভাবে মিলে পড়তে পারে। 5:45, 5:45 বাজে। কোয়ার্টার মানে পৌনে, পৌনে 6টা, 5:45 বাজে, 6:45, 11:45, 12:45, 2টা, 2:45, এইভাবে পৌনে দিয়ে পড়ে ফেলুন। পৌনে একদিন, 1.75 দিন, পৌনে এক মাস, পৌনে এক বছর, এইভাবেও কিন্তু পড়া যায়। 4 days to Eidul Azha, বরকি ঈদের 4 দিন বাকি, মাসের 3 দিন বাকি, বছরের 2 দিন, 2 মাস বাকি, পরীক্ষার আর 2 দিন বাকি, এইভাবে শত শত শব্দ বানিয়ে পড়ে ফেলুন। It is 5:45, 6টা বাজতে 10 মিনিট বাকি। It is 9:45 now, এখন 9:45 বাজে।
It is only 4 days to Eid ul Azha. বরকি ঈদের আর মাত্র 4 দিন বাকি। Khan Method Publications. Thank you very much for watching my video. Welcome to next video.